জীবনের বাস্তবতা নিয়ে কিছু কথা। বাস্তবতা এত কঠিন যে কখনো কখনো বুকের মধ্যে গড়ে ওঠা অল্প অল্প ভালোবাসাও অসহায় হয়ে যায়। পুরুষের জীবনের কঠিন বাস্তবতা দেখায় তার শূন্য পকেট, কারণ শূন্য পকেট বাস্তব জীবনের একটা রূপ। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই পৃথিবীর আসল রূপ দেখতে পায়। সকল মানুষই সুখে থাকতে চায়, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যে মানুষ বাস্তবতাকে ভুলে যায়, সেই মানুষ জীবন যুদ্ধে মাঝ সমুদ্রে ডিঙি নৌকার মতো ভেসে থাকে। যেহেতু আমরা আমাদের বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি যা আমাদের বাস্তবতা দেখায়। আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর দৃশ্য ডিজাইন করতে পারেন কিংবা অঙ্কন করতে পারেন এবং সাজাতে পারেন, তবে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে মানুষ প্রয়োজন। একটি সম্পর্ক যেমন অন্য কাউকে ছাড়া সম্পূর্ণ নয়, তেমনি জীবনের বাস্তবতা, প্রাপ্তি এবং প্রত্যাশা পূরণে কাউকে না কাউকে প্রয়োজন। তোমার জীবনকে যদি তুমি ভালোবাসে থাকো, তাহলে সময়ের অপচয় করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দিয়ে সৃষ্টি। সকল মানুষের জীবনে বিশ দুই শূন্য বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, ত্রিশ তিন শূন্য বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং চল্লিশ চার শূন্য বছর বয়সে বিচার বিবেচনার রাজত্ব। বিনা পরিশ্রমে যা অর্জন করা হয় তা দীর্ঘস্থায়ী হয় না। অনেকে ভালোবেসে মানুষকে ধোকা দেয়, এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ত্যাগ করবে, অবশ্যই আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু দান করবেন। একটা সৎ পরামর্শের চেয়ে একটা উপহার অধিক মূল্যবান নয়। স্বপ্ন যখন আকাশ পরিমাণ, বাস্তবতা সেখানে কাগজের বিমান। নারী, টাকা এবং মদ এখন যাদের কাছে যতটা আনন্দের, পরবর্তী সময়ে তাদের কাছে তা ততটা বেদনার। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব বিষয় হল, মানুষ যখন সাফল্যের দুয়ারে এসে পৌঁছায় তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। বাস্তবতা আমাদেরকে অনেক কল্পনা ছুড়ে দেয়। আপনি বাস্তবতার সাথে মানিয়ে নিতে শিখুন, নয়তো বাস্তবতা আপনার সাথে মিশে যাবে, যা আপনার কষ্টের কারণ হতে পারে। যে মানুষ ভুল করে না বাস্তবে, সে কিছুই করে না, কারণ যে বাস্তবে কিছু করে সে ভুলের সম্মুখীন হবেই, সেটা হোক কম বা বেশি। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। Thank you.